সন্তানের বাবা যদি সন্তানের মাকে ভালোবাসে, সম্মান করে, তাহলে সন্তানও তার মাকে সম্মান করবে এবং ভালোবাসবে, এমনকি আশেপাশের মানুষও তাকে সম্মান করবে। একজন মেয়ের জন্য স্বামী তার সবচেয়ে বড় ছায়া।
স্বামী যেভাবে তার স্ত্রীকে সবার সামনে উপস্থাপন করবে, সবাই সেভাবেই তাকে সম্মান করবে। স্বামী নিজে যদি তার স্ত্রীকে সবার সামনে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে, গুরুত্ব না দেয়, তবে অন্যরাও সাহস পায়।
নিজের সন্তানও তখন তার মাকে সম্মান, ভালোবাসা কোনোটাই করে না।
আসসালামু আলাইকুম, ফিরদৌসি ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সাতটা থেকে। আমি সকালবেলা উঠেছি, উঠে আমি ফ্রেশ হয়ে তারপর ওষুধ খেয়ে নিয়েছি। সকালবেলা আমার ওষুধ খেতে হয়। ওষুধ খেয়ে তারপর চলে আসলাম রান্না করে। কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে নিলাম। তারপর আমি চা বসিয়ে দিয়েছি আগেই। চা বসিয়ে দিয়ে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে ভাবলাম আম্মাকে একটু কাজে হেল্প করি। সকালবেলা অনেক দিন হলো আম্মাকে হেল্প করি না, আম্মা একা একাই সব কাজগুলো করে নেয়। আজকে আম্মা কোরআন তেলাওয়াত করতেছে, আমি এদিকে এসে রান্না বান্না মানে রান্নার প্রিপারেশন নিচ্ছি আর কি। এদিকে চাটা হয়ে আসছে প্রায়, চা পাতি দিয়ে দিলাম। এদিকে জাল হতে থাক চা, তারপর আমি ভাতের জন্য চাল ধুয়ে দিব। এদিকে চাটা জাল হতে থাক, আমি চাল ধুয়ে তারপর ভাত বসিয়ে দিব চুলায়।
চা পাতি একটু বেশি হয়ে গেছে চার মধ্যে মনে হয়, তো কোনো ব্যাপার না, চাটা খেয়ে নিব আর কি। তো জাল হতে থাক চা, তারপর আমি চাল ধুয়ে চা খেয়ে নিব। এই তো চাল মেপে আনলাম, এখন আমি
ভালো করে চালগুলো ধুয়ে নেব। চালের মধ্যে অনেক পাউডার থাকে, তাই চার পাঁচবার করে ভালো করে কষলিয়ে চালগুলো ধুতে হবে। তো আমি এখন ভালো করে চালগুলো ধুয়ে নিব। এই পাতিলে মনে হয় চালগুলো আটবে না, মানে ভাত হওয়ার পর ভাতগুলো আটবে না এই পাতিলে। চুলায় ভাত বসানোর সময় তখন আমি অন্য একটা পাতিলে চালগুলো উঠিয়ে দিব, এটাই মনে হয় আটবে না, অনেকগুলো চাল আছে এখানে। তো আমি ভালো করে কষলিয়ে চালগুলো ধুয়ে নিতেছি, তারপর আমি ভাতটা চুলায় বসিয়ে দিব। অনেকগুলো কাজ করতে চেয়েছিলাম আজকে বিকেলবেলা, ভাবলাম রান্না বান্না শেষ করে দেই, আম্মাকে আজকে কষ্ট করতে হবে না। কিন্তু একটা খবর শুনে আমরা সবাই আতঙ্ক হয়ে গিয়েছিলাম। এই সকালবেলা উঠে একেবারে কেমন যেন একটা খবর শুনলাম, মনটা অনেক খারাপ হয়ে গেল। মানে মিথ্যা গুজব ছড়ায় কতগুলো মানুষ আছে গ্রামে। একজন মানুষ এসে বলতেছে মারা গেছে একজন আমাদের ফুফু হয়, তার কথা বলছিল। তো এদিকে রান্নাই করব নাকি সেখানে যাব, তারপর রান্না বান্না বাদ দিয়ে তারপর আমরা ভালোভাবে শুনলাম। তো শুনলাম যে মারা যায়নি, অসুস্থ, স্যালাইন দিয়ে রাখছে। দেখেন মানুষে কত মিথ্যা গুজব ছড়ায়। আমরা সবাই ভয় ভয়ে পেয়ে গেছিলাম আর কি। অনেকটাই শরীর কাঁপছিল আমার। আমি কিছু খারাপ খবর শুনলে আমার শরীর কাঁপে, কেমন যেন অস্থির হয়ে যায়। তো সেটাই হয়েছিল আজকে আমার। তারপর ভালো করে শুনে দেখলাম যে অসুস্থ, তারপর দেখতে গিয়েছিলাম আমরা। সকালবেলা রান্নাবান্না করা হয়েছে ঠিকই, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ এই খবরটা শুনে আমার হাত পা কাঁপছিল, সেজন্য আর ভিডিও করতে পারিনি। এখন এটা হলো দুপুরবেলা আমি সবজি খিচুড়ি রান্না করতেছি। পেঁপে, আলু, গাজর এগুলো দিয়ে মসুর ডাল, মুগ ডাল দিয়ে রান্না করতেছি। বেশি কিছু দিব না, মশলাপাতি দিব না তেমন, আদা আদা রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ, সরিষার তেল এগুলো দিয়ে ভালো করে আমি চামচ দিয়ে নেড়ে নিব। হাত দিয়ে মাখাতে চেয়েছিলাম, কিন্তু আমার হাতটা একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার হাতে পাতলা হয়ে গেছে হাতের চামড়াগুলো, আমি ভাতই খেতে পারি না, ঝাল লাগে, সেজন্য আমি সব কাজই চামচ দিয়ে করি। কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এই তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে বলক চলে এসেছে, একটু পরে আমি ঢাকনাটা ঢেকে দিব, তাহলে ভালো করে খিচুড়িটা রান্না হবে। আজকে দুপুরবেলা ভাত ছিল না, সেজন্য ভাবলাম সবজি খিচুড়ি রান্না করি। সবজি খিচুড়ি খেতে মজাই লাগে। এতেও বলক চলে এসেছে ভালো করে। এখন আমি ঢাকনাটা ঢেকে দিলাম। বাবুও খাবে সেজন্য আজকে মশলাটা কম দিয়েছি। এ তো খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন আমি সবার জন্য বেড়ে নিব। সবার মানে আম্মা খাবে না, আমি খাবো, আমার ছোটো ভাই খাবে, আর আমার ছেলের জন্য আমি বাটিতে বেড়ে নিব। আমি আর পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, সবাই জানেন সবজি খিচুড়ি কীভাবে রান্না করা হয়।
এই তো সবার জন্য বেড়ে দিচ্ছি, অনেক গরম, ফ্যানের বাতাসে দিতে হবে, তারপরে ঠান্ডা হবে। গরম খিচুড়ি খেলে অনেকটাই অসুবিধা হয়, ভিতরে জ্বালা পোড়া করে গরম খিচুড়ি খেলে। আমার আজকের আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।